আফিফ আলভি একজন বিশেষ চাহিদা সম্পন্ন তরুণ উদীয়মান শিল্পী। তার সৃজনশীলতা, কোমল রং বিন্যাস ও ব্যতিক্রম শিল্পকর্ম নিয়ে আজ থেকে উত্তরার প্যালেট গ্যালারিতে শুরু হয়েছে দুই দিনব্যাপী বিশেষ শিল্প প্রদর্শনী। প্রদর্শনীতে উঠে এসেছে মানবিক অনুভূতি, প্রকৃতির রূপ লাবণ্য সহ সমকালীন জীবনের নানা রূপ। শরীফুল ইসলামের রিপোর্ট।
দুই দিনব্যাপী এই চিত্র প্রদর্শনীতে প্রথম দিনে উঠে এসেছে মা, মাটি ও মানুষের কথা, যার প্রতিটিতে রয়েছে মানবিক অনুভূতি, প্রকৃতি, রূপ লাবণ্য ও সমকালীন জীবনের নানা ঘটনা। প্রদর্শনীতে আগতরা বলেন, এই চিত্রকর্মের মাধ্যমে গ্রামীণ সমাজ ব্যবস্থার চিত্র ফুটে উঠেছে।
আফিফ নিজেকে খুঁজে পেয়েছে কিন্তু চিত্রকর্মের মাঝে। এরকম প্রত্যেকটা শিশুর মাঝে কিছু না কিছু লুকিয়ে আছে। আমাদের অনেক চ্যালেঞ্জিং স্টুডেন্ট আছে, we try to find out individual skill এবং ওটা নিয়ে আমরা কাজ করার চেষ্টা করি।
এই দিনটা অনুকরণীয় হয়ে থাকবে বাবা মার জন্য। একজন ছেলে হিসাবে যে শত প্রতিকূলতার মাঝেও প্রতিবন্ধকতা থাকতে পারে, তারপরেও যে জয় করা যায় সেটার প্রমাণ আজকের একটি দিন।
আফিফ আলভি একজন বিশেষ চাহিদা সম্পন্ন চিত্রশিল্পী। তিনি সেনাবাহিনীর বিশেষায়িত স্কুল প্রয়াসের একজন প্রশিক্ষক হিসেবে কর্মরত আছেন। সামাজিক ও সাংস্কৃতিক কার্যক্রম সহ শিল্প সংক্রান্ত বিষয়েও তার রয়েছে আগ্রহ। এই চিত্রশিল্পী ছোটবেলা থেকেই চিত্রকর্মের সাথে জড়িত। অসুস্থ থাকার পরেও পরিবার থেকে সব ধরনের সহযোগিতা পেয়েছেন।
আপনাদের সন্তানের যে কোনো চ্যালেঞ্জকে দুর্বলতা নয়, আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ দায়িত্ব হিসেবে নিন। সময় দিন, আশা দিন এবং পাশে থাকুন। আজ আলভি এই প্রদর্শনী পর্যন্ত আসতে পেরেছে শুধু তার ইচ্ছে শক্তি নয়, বরং আপনাদের ভালোবাসা, দোয়া এবং সহায়তার জন্য।
বিশেষ চাহিদা সম্পন্ন এই চিত্রশিল্পীর প্রদর্শনীর উদ্বোধন করেন Bangladesh আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল মোতাল্লেব সাজ্জাদ মাহমুদ। এ সময় তিনি বলেন, একজন বিশেষ চাহিদা সম্পন্ন হওয়া সত্ত্বেও তার সৃজনশীল কর্মকাণ্ড, মেধা মননকে কাজে লাগিয়ে সমাজের নানা উপকরণ তার রং তুলির মাধ্যমে তুলে এনেছেন।
আলভির মতো প্রতিভা দেশের সবার সামনে একটা যে দৃষ্টান্ত তৈরি করছে, এটা যদি আমরা আজকে সমাজে ব্যাপকভাবে সবার সামনে তুলে ধরতে না পারি, তাহলে সমাজের একটা বড় অংশ আমাদের আজকে Bangladesh এর যে উন্নয়নের যে আমরা ধারায় যে যাওয়ার চেষ্টা করছি, তাহলে সেটা থেকে আমরা বঞ্চিত হব।
চিত্র প্রদর্শনী অনুষ্ঠানে প্রয়াসের নির্বাহী পরিচালক ও প্রিন্সিপাল কর্নেল মোহাম্মদ আলতাফ আলী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।
আমি বাংলায় গান গাই, আমি Bangla Gaan গাই, আমি আমার আমি কি নিয়তি এই বাংলা যদি পাই।
Shariful Islam, B T V news, Dhaka.
আমি বাংলায়।